দোকানদারি করে এলাকার ভিতরে চান্দা মান্দা দেয় না। আমরা কি এলাকায় বাইশে আইছি কি হ্যাঁ, চান্দা মান্দা দেয় না কিসে?
এ বেটা, কি হইছে? এলাকা নিয়ে বাইশে আসি বেটা, কান্দা মান্দা যাস না বেটা, কি সমস্যা কি তোর?
এ রেখা,
এলো।
এ ভাই, এই আপনারা কি শুরু করছেন? আপনারা লুটে ফুটে খাইতেছেন। আমার হাত আছে না, আমি হাত দিতে পারবো না।
এ তোর কইতে হইবে, আমরা কি টাকা দিমু রে?
কি টাকা দিবেন না বুঝলাম না, আপনারা কি লুটে ফুটে খান?
খামু না, তোর কি টাকা দিমু?
কে আমি এখানে টাকা তুলতে মনে করেন মাল সামানা তুলছি, আপনারা লুটে খাওয়ার জন্য।
এ বেটা, তুই এলাকার চিনস?
এ চিনস,
এই তুই এলাকার চিনস?
ভাই কোন এলাস ভাই? আমার এলাস ভাই কে
এ তুই বার, এ
তুই
এলাকার?
তুই বার, এ তুই বার,
বার বার কর।
এলাস ভাই কে?
তুই বার, এ তুই বার, এ বার।
ভাই
এ
এ বেটা, তুই এলাকার চিনস না বেটা, তুই এলাকার চিনস না বেটা, তুই ভালো করে দেখ, সেটা চিনস কিনা দেখ।
এলাকায় চিনস না, এ তুই আরেক ভাই চিনস না, দেখ ভালো করে দেখ, দেখ ভাই ভালো করে দেখ ভাই, বেদবি করতে।
ওই বেটা, তুই আমার চিনোস না? আমার বড় ভাই গরিবুল্লাহর চিনোস না? না, আমি এলে সবুজ চুলগুলো এরকম এলে জুলে রেখছত বেড়া। আমি গরিবুল্লাহ ভাই ডাইনার, তুই চিনোস না আমারে?
ভাই আপনারে চিনে না ভাই, আপনারে চিনে না।
চিনোস না? না ওই যা, আমার খিদা লাগছে, যা কেক লিয়ে যা, যা।
না ভাই, আইতো আইতো আইতো।
ওলা ভাই।
তা আপনারা কি আমগো উপরে এইভাবে জোর জুলুম করবেন? আমগো কি কেউ নাই? আমাকে একজন গরিবের বন্ধু আছে, তার নাম আমিনুল ভাই। আমি আমিনুল ভাইয়ের কাছে বিচার দেবো আজকে যাই আপনাকে না।
কি আমিনুল ভাই? হ্যাঁ, তোকে আমিনুল ভাইরে কইছে আমার লাগে এক বোতল কোল্ড ড্রিঙ্কস লিয়ে আইতো। কেক টেক খাইলে আবার গলা শুকাই যেত, সেজন্য।
সালাম আলাইকুম আমিনুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আমিনুল ভাই?
আসি, হ্যাঁ, কিসে কো?
ওই যে নতুন করে এই কি এর গরিবুল্লাহ জোরাইছে বলে, ইয়ের আগে কোনো সময় দেয়টাই না। ইয়ের আর ইগে ডাইনাত না বামাত ওকে নাম হইলে এলেশ। ইয়া গিয়া কতগুণ জায়গায় হাঁটাইছে, ওকে চুল নাই মাথা, তার ওকে কাঠে নেই, কে কে ওগেরও চিনি না। যার তোমার মাল সামানা সব খাইয়ে লাইছে। কয় এলেশ ভাই অর্ডার this. Alex ভাই আর মাথা চুল টুল টানে কি ক পাঁচ ডাইনা তৈলে গরিবুল্লাহ ভাই। তাইলে কন ভাই, এটা কোনো কথা? আপনারা যদি থাকতে আমগো উপরে এত অত্যাচার হয় তাইলে আমরা
ওই যে বুঝছি, অন কিত্ত হইব তুই হেটা কো, হিট হইব
এখন ভাই ইগের নাম কি এর গরিবুল্লাহ নামটা শুনতে হ্যাঁ এটাই।
আর হিট হইব এটাই তো। কেক নিছি।
কেক নিছে, তারপরে অনেক কিছু নিছে।
আমি অত আগে খেয়েছি বেটা, এই দোকানে কি কেমন দোকানটা কিছু নাই বেটা, আমি তো কইছি যে দোকানটা উড়ে দিয়ে যায়।
আমি উনি গিয়ে খাইছি।
আরে শরীরটাও ভালো না, পোলাটারও দোকানে রেখে আইছি, কোনটা বলে চাঁদাবাজি করে আমার পোলার বলে মাইরা মুইরা লয়ে গেল। আরে এ পোলা খারাপ,
এ কিসে
কিসে কিসে কিসে
তোরা আমার পোলার দোকান থেকে কেক মেক লয়ে আইলি, দোকান থেকে কেক লয়ে আইলি কি লেগে?
আমনে পোলাকে
হ্যাঁ, আমার পোলা ছোট পোলাটারও দোকানে রেখে আইছি, তোরা ছোট পোলারে পাই এরকম কেক টেক লয়ে আইলি বেটা, পোলারে মাইরা মুইরা।
আপনার পোলা কে?
হ্যাঁ
এই মেয়ে আপনি কে? কে আপনার পোলা কে?
তো তোমার
আমনে কে মিয়া?
তোর মেয়ে আপনার এই এলাকাত মেয়ে আমরা তা করুম তা হইব মেয়ে, আপনি কে?
মিয়া আমরা যা করবো মিয়া তা হবে মিয়া, আমনে কে? আমনে কথা হইব নাকি মিয়া?
আপনার কত হইব মিয়া?
কেক দে বেটা।
তোর মেয়ে এ কাকা এই
হ্যাঁ এই সাবধান।
এ বুড়া, এই নেতাগিরি করস, এলাকার নেতাগিরি করস, দোকান থেকে মনে কর কেক চুরি করস, বয়স তো কম মনে কর।
কি হলো? কিসের নেতাগিরি কিসের? হ্যাঁ
আগে কেকটা হাতে লইলে তারপর তোর মারতে আছে। ওই মেয়েরা তোমরা বয় পাও কি লেগে? এই ধরনের কাজ মনে করো সমাজের যে কোনো কাজ আগে আইবে, গরিব দুঃখীর মানুষ থাকবে। ধরো কেক খাবে, আচ্ছা তোমরা খাও, আমি মারি লই। নেতাগিরি করো এলাকায়।
কিসে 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 আনের এই অবস্থা কে করছে তাই?
আরে তোর কেক চুরি করছে না, দমাই মারছি, মারে পাগল বানাইছে। বুড়ো হয়েছে, বুড়ো হয়েছে মনে করো অন্য বয়স হনো, মেরে পাগল বানা দিছি, পাগল পাগল বানালাইছে মনে করো এলাকা যাতে আর কোনোদিন মাস্তানি গ্যাঞ্জাম না করে।
আরে ভাই, আরে লোকটা তো মরে যাইব। আপনি কারে মারছেন ভাই? আরে ভাই আপনি কারে মারছেন? এ তো আমার বাপ।
তোর বাপ নেই?
হ্যাঁ আমার আব্বা।
আরে কস কি তাইলে সোর কেডা?
চোর তো ওই যে দুইটা লোক আছিল, এরা চুরি করে গেছে গা।
কস কি তাইলে?
হ্যাঁ এরা ওই দুইটা পোলা চুরি করছিল। এ তো আমার আব্বা, আপনারা এটা ঠিক করেন নাই।
এই কি?
আর বেড়া তো তুই এটা একটা কাম করলি বেড়া, তুই আমার দিন নিজের বাপের হিড়ে খাবাইলি।
না ভাই এটা আপনারা, আমি তো আমার বাবা, আপনারা তো ওই দুইটা লোক চুরি করছিল, আপনারা আমার আব্বুরে কে লেগে মারছেন?
আরে তুই বেড়া, তুই আর জানাম রাখুন যাবি বেটা, বাপ বাপ কি জিনিস বেড়া বুঝোস?
না না, আর আব্বার লোক আগে শত্রুতা আমি আছে মনে হয়।
মুরব্বী মুরব্বী কি হল আজার মধ্যে দিয়েছেন আপনি আমার দিয়ে আপনার মেরে খাবাইছি, এই কামটা কি করেন?
না আব্বা আমি এই কাম করি না আব্বা, আমি এই কাজ করি না।
তোমাকে ব্যাপার আমার কি?
এ ভাই, এ আপনি করে বিচার করেন ভাই, এটা কোনো কথা ভাই? আপনারা আমার আব্বুরে মাইরা শেষ করে।
আসলে এখানে দোষটা তো আমারই, আমি কিছু না বুঝে না শুনে অ্যাকশনটা নিয়ে নিলাম। যখন কেউ এসে বলল ভাই আপনার কানটা কাক নিয়ে যাচ্ছে, আমি কি করলাম, কাকের পিছনে ছুটলাম। উচিত ছিল আগে আমার নিজের কানে হাত দিয়ে দেখা যায় আমার কানটা ঠিক আছে কিনা। যাই হোক, এলেশ ভাই কে হেতারে দেখিলাম, হেতে কে আমার হাত থেকে বাঁচা অসম্ভব।